তো ওই জন্যই আমরা এটাকে অগ্রাধিকার হিসেবে নিয়েছি এবং আমরা এটাকে যেটা আমি অনেক জায়গায় বলেছি, আমি যখন আমরা যখন অন্তর্বর্তী কালীন সরকার যখন শুরু করে তখন three point two billion dollars ইয়ে ছিল। তো এখন আমরা we have brought it down to six hundred বিদ্যুৎ ও জ্বালানি মিলে। তো এইটা করার ফলে একটা হচ্ছে যে ওই যেটা বললাম যে আপনার জ্বালানি আনাটা নিশ্চিত, এখন ওরা আর কেউ আপনাকে ইয়ে না, বরং ওই যে কাতারে কি আলোচনা হয়েছে, কাতারে আমরা প্রথমে এটা বলছি তোমাদের দাম কমাও। আমরা বলছি আমরা তো এখন আগে খারাপ কাস্টমার ছিলাম, এখন তো ভালো কাস্টমার হয়েছে। তো এখন ওই যে কাতারের জ্বালানি মন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে, তো ওকে বললাম যে তোমরা দাম কমাও। তো ওরা বলল যেটা যেটা আমি আমি বুঝতে পারি, বলছে যে যারা এখন যেটা অনগোয়িং কন্ট্রাক্ট সেটাতে কমানো সম্ভব না, সম্ভব না, এটা নানান এইটার এগেইনস্ট আবার অন্য কন্ট্রাক্ট দেওয়া হয়েছে কি হয়েছে, কিন্তু তোমরা ভবিষ্যতে আরও যদি বাড়তি ইয়ে নাও তাহলে আমরা সেটা কমাবো। সবাই আমাকে বলে এটা ক্যান্সেল করে দেন না কেন, এই যে কি বলে যে এই কি বলে এটাকে আদানি পাওয়ার কিংবা এই কন্ট্রাক্ট টন্ট্রাক্ট এগুলো তো বেআইনি ইয়ে, এগুলো ইয়ে হয়েছে এই হয়েছে। তো মুশকিল হচ্ছে যে আমাকে তো বিদ্যুৎ সরবরাহটা বন্ধ রাখা রাখতে হবে। আমি যদি আজকে ইয়ে করি, এক্স এর কন্ট্রাক্টটা শেষ করে দিই, ধরেন আমি যদি এক্স এর কন্ট্রাক্ট শেষ করে দিই, তার যদি বারোশো মেগাওয়াট থাকে তাহলে তো বারোশো মেগাওয়াটের একটা সংস্থান করতে হবে, নাহলে কী হবে। চব্বিশে এপ্রিল আমাদের উৎপাদন ছিল ষোলো হাজার তিনশো পঁয়ষট্টি মেগাওয়াট, তার মধ্যে লোডশেডিং হয়েছে একশো উনচল্লিশ মেগাওয়াট। তো এখন সর্বত্র সবাই বলছে যে লোডশেডিংয়ে ভয়াবহ অবস্থা হয়ে গেছে। তো একটু ইয়ে করবেন যে মানে মানে বাংলা তো আমাদের মাতৃভাষা এবং আমরা খুব ফ্লাওয়ারি ইয়েতে বলতে পছন্দ করি, পত্রিকার পাঠকও হয়তো পছন্দ করবে যে। তো আমি ওই যে সাংবাদিক লিখছে আমাদের কোথায় কোথায় লোডশেডিং হয়েছে আমাকে একটু বলেন, এরপর আর জবাব নেই। ভয়াবহ লোডশেডিং দেশে। কিন্তু যখন বললাম যে হ্যাঁ বলেন কোথায় কোথায় হয়েছে কি আমি একটু দেখি। আরেকটা জিনিস যেটা যেটা আপনারা যারা এনার্জি রিপোর্টার তারা জানেন, কিন্তু বাইরের মানুষ যেটা জানে না সেটা হচ্ছে যে লোডশেডিংটা হচ্ছে যখন আমার জেনারেশন ক্যাপাসিটি নাই, আমার বিদ্যুৎ উৎপাদন নাই, আমি দিতে পারছি না। কিন্তু এছাড়াও এক জায়গায় একটা ট্রান্সফরমার ইয়ে চলে যেতে পারে, এক জায়গায় একটা ফিউজ উড়ে যেতে পারে, একটা নানান কিছু হতে পারে। আবার আমাকে প্রায় আসে, আমি দেখলাম যে কিছুই না, এটা একটা ট্রান্সফরমার উড়ে গেছে। তো এইটার তো একটা রিপেয়ার করতে একটা সময় লাগবে, তো এটা তো ইয়ে না, বুঝছেন না। আর বলে যে বিদেশে হয় না, বিদেশে তো অনেক রিডান্ডেন্সি থাকে, আমাদের তো সেই রিডান্ডেন্সি না, ওই ট্রান্সফরমারটা একটাই ট্রান্সফরমার, ওটা ওটা বন্ধ হয়ে গেলে ওটাকে আবার চালু না করা পর্যন্ত ইয়ে না।